নির্বাচন তো হবেই, 100% হবে। ডক্টর ইউনূস বলেছেন যে কোনো কিছুর বিনিময়ে নির্বাচন হবে। তবে এই নির্বাচন কেমন হবে? এই নির্বাচন পাতানো হবে। আশঙ্কা কার? মাত্র জুম্মায় জুম্মায় 8 দিন হয়েছে ডক্টর ইউনূসের যে সিপাহ সালারগুলো ছিলেন উপদেষ্টা পরিষদে সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সাবেক, তিনি যখন বলেন পাতানো নির্বাচনের চেষ্টা চলছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা সবাই ভিডিও শুরুতে ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলুন আমরা মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলে নতুন আছেন প্লিজ সবাই সাবস্ক্রাইব করে সাথে থাকুন। চলুন ভিডিওটা দেখি।
নির্বাচন তো হবেই, 100% হবে। ডক্টর ইউনূস বলেছেন যে কোনো কিছুর বিনিময়ে নির্বাচন হবে। তবে এই নির্বাচন কেমন হবে? এই নির্বাচন পাতানো হবে। আশঙ্কা কার? মাত্র জুম্মায় জুম্মায় 8 দিন হয়েছে ডক্টর ইউনূসের যে সিপাহ সালারগুলো ছিলেন উপদেষ্টা পরিষদে সবচেয়ে প্রভাবশালী উপদেষ্টা আসিফ মাহমুদ সাবেক, তিনি যখন বলেন পাতানো নির্বাচনের চেষ্টা চলছে, রুখে দেওয়া হবে, এখন তিনি এনসিপির মুখপাত্র, তো ওনার এই কথাটা তো আমরা হালকা নেওয়ার কোনো কারণ নাই। সরকারের ভিতরে এতদিন ছিলেন, ইটিস পিটিস কোনো কিছু থাকলে সেটা তিনি বুঝে আসছেন। এখন তিনি যখন বলেন পাতানো নির্বাচনের চেষ্টা চলছে, স্বাভাবিকভাবে এটার একটা প্রতিক্রিয়া তৈরি হয়। অপরদিকে জাতিসংঘ বলছে বাংলাদেশের এই নির্বাচনে তাদের পর্যবেক্ষক পাঠানোর কোনো আগ্রহ নেই। কেন? ডক্টর ইউনূস তো কথা দিয়েছেন সারা পৃথিবী তাকাই থাকবে এমন একটা নির্বাচন হবে। আবার তখন এই সরকারে উপদেষ্টা আসিফও ছিল। আজকে কেন মনে হচ্ছে তার পাতানো নির্বাচন চলছে? মানে এই সরকার কি বিএনপিকে ক্ষমতায় আনার জন্য কোনো পাতানো নির্বাচনের আয়োজন করছে? ওনাদের কথায় তো এটাই মনে হয়। আপাত দৃষ্টিতে আরও একটি পাতানো নির্বাচনের চেষ্টা চলছে জানিয়ে তা প্রতিহত করতে ভোটের আগেই মাঠে নামার হুঁশিয়ারি দিয়েছেন সাবেক উপদেষ্টা, এই মুহূর্তে এনসিপির মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গতকালকে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার অর্থাৎ সিইসি AMM নাসিরউদ্দিনের সাথে একটা বৈঠক ছিল। বৈঠক শেষে গণমাধ্যম কর্মীদের উদ্দেশ্যে তিনি এই তথ্য দেন। তিনি বলছেন যে একটি নির্দিষ্ট দলের প্রতি অর্থাৎ বিএনপির প্রতি প্রশাসনের পক্ষপাতিত্ব দেখা গেছে। জনরায় প্রতিষ্ঠার আগেই সরকারি কর্মকর্তাদের একটি দলের চেয়ারপারসনের সঙ্গে দেখা করতে যাওয়া বাংলাদেশের গণতন্ত্রের জন্য অশনি সংকেত। তবে আবার পুরনো সেটেলমেন্টের পথে গেলে তার রুখে দেওয়া হবে, ভোটের দিন পর্যন্ত অপেক্ষা করা হবে না। এখন আসিফ সরকারে নাই, সে এরকম বক্তব্য দিতে পারে। তার এই বক্তব্যটা এই মুহূর্তে একটা পলিটিক্যাল বক্তব্য, কারণ সে একটা রাজনৈতিক দলের মুখপাত্র। অপরদিকে আপনার রাজনৈতিক বক্তব্য বিভিন্নমুখী হতেই পারে, তার বক্তব্যটা আমরা এনসিপির রাজনৈতিক বক্তব্য হিসাবেই আপাতত ভেবে নিচ্ছি। তবে সরকারের ভিতরে ছিল, সে হয়তো ভালো জানে যে ওইখানে কি ডাল ঘুটানো হয়, কি চালের ভাত পাকানো হয়, সেই চাল কই থেকে আসে। আসলে অনেক কিছু আসিফের কথার মধ্যে এখানে টেনশনের তৈরি করে। এবার আসেন জাতিসংঘের হঠাৎ কি হইল যে তারা কেন বাংলাদেশের নির্বাচনে পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নাই, এত বড় একটা নির্বাচন এত বছর পর হবে, এই বক্তব্য দিয়েছে জাতিসংঘ। গতকালকে নিয়মিত ব্রিফিংয়ে এক প্রশ্নের জবাবে জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্তেফান দুজারিক তিনি বলছেন, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কোনো পর্যবেক্ষক পাঠানোর পরিকল্পনা নেই জাতিসংঘের। তার বক্তব্য হচ্ছে যে এখন কেন আসেন, এটার একটা ব্যাখ্যা আছে। সাধারণত জাতিসংঘ নিজ থেকে উদ্যোগ নিয়ে কখনো কোনো নির্বাচনে পর্যবেক্ষক পাঠায় না। এই ধরনের সিদ্ধান্ত কেবল জাতিসংঘের সাধারণ পরিষদ অথবা নিরাপত্তা পরিষদের ম্যান্ডেট থাকলেই নেওয়া হয়। বর্তমানে নির্বাচন পর্যবেক্ষণে জাতিসংঘের কাজের আওতায় নেই। তবে বাংলাদেশে জাতিসংঘের কার্যালয়ে নির্বাচন সংক্রান্ত কোনো কারিগরি সহায়তা দিচ্ছে কিনা এ বিষয়ে খোঁজ নেওয়া হবে। তো এখন বিশ্বের বিভিন্ন দেশে নির্বাচন প্রক্রিয়ায় জাতিসংঘ নিয়মিতভাবে কারিগরি সহায়তা দিয়ে থাকে, তাদেরকে হয়তো ডাকতে হয়। তো সরকারের পক্ষ থেকে আমি 100% শিওর সারা পৃথিবীকে ডাকবে যে ডক্টর ইউনূস যেহেতু একটা ওয়ার্ল্ড ক্যারেক্টার বা ওয়ার্ল্ড ফিগার, তো সেই জায়গা থেকে তিনি সবাইকে দেখাতে চাইবেন যে কেমন হলো নির্বাচনটা, দেখে নাও। আসলে নির্বাচনে অনেক শঙ্কা আছে, অনেক বক্তব্য আছে, তবে আমি মনে করি নির্বাচন হবে। আর নির্বাচনের মাঠের লেভেল প্লেইং ফিল্ড অথবা আইন শৃঙ্খলার পরিস্থিতি বা সরকার কতটুকু আইন শৃঙ্খলাকে ব্যালেন্স রাখতে পারছে এটা মানুষ বুঝে গেছে। সো এটাতে কিছুটা ফ্যাক্ট তৈরি হতে পারে, তবে নির্বাচন হবে, ডক্টর ইউনূসের হাতে কোনো বিকল্প নেই। আপাত দৃষ্টিতে আমাদের এটাই মনে হচ্ছে, বাকিটা সময় বলে দিবে। ভালো থাকুন।